জঙ্গি নামে কি আসলে শুধু সংগঠনের লোককে টার্গেট করা হয়, না যেই জিহাদের নাম বলুক, জেহাদের কথা বলুক, ইসলামের কথা বলুক, শরিয়া আইনের কথা বলুক, হুদুদ কেসাসের কথা বলুক, ওরা সত্যিকার অর্থে ওইটাকেই দমন করতে চায়। ইসলামটা যেন উচ্চারিত না হয়, ইসলামের শব্দ যেন কেউ না বলতে পারে, শিক্ষায় সংস্কৃতিতে কোনো জায়গায় যেন ইসলাম না থাকে, এটাকে নির্মূল করার জন্য এই জঙ্গিবাদ, এটার আবিষ্কার হয়েছে কি হয়েছে না? যে জঙ্গিবাদ এটা আসলে ইসলামকে নির্মূল করার জন্য, যারা ইসলামের কথা বলে এদেরকে নির্মূল করার জন্য। সবাই মিলে যদি খেলাফা চায়, আল্লাহর দিনকে চায়, এটা কি অপরাধ? না, এটা সবাই বলতে পারে বা বলা জরুরি কিনা? যদি এজ এ মুসলিম হিসাবে, জাতি হিসাবে আল্লাহর দিনকে না চায়, খেলাফাকে না চায়, হুদুদ কেসাসকে না চায়, জেহাদকে না চায়, দিনের শিক্ষাকে না চায়, দিনের সংস্কৃতি আজ জাতি হিসাবে না চায়, এই জাতি আল্লাহর কাছে ধরা খাবে কি খাবে না? এই আশঙ্কা কি উড়ে দেওয়া যায়? পূর্ব তিমুরের মতো আমাদের পাহাড়ি জনগোষ্ঠী দিয়ে আমাদের বিরুদ্ধে কোনো কাজ করাইবো জাতিসংঘ? এটা জাতিসংঘের মাধ্যমে আমেরিকা হোক, আমেরিকা ইন্ডিয়া এক, এরা কেউ আলাদা, এরা কেউ কি না? আমাদের এক নম্বর দুশমন হলো ইন্ডিয়া। যৌনকর্মী আবার কিসের যৌন? এটা কি কর্মের নাম? আবার বলেন এটা কর্মের নাম? কর্ম তো পবিত্র জিনিস। যারা এটা কর্ম কর্মকে কতটি থুতু দিবেন? একজন ইসকন বাংলাদেশে ওপেন মুসলমানদের হত্যা করা, মানবাধিকার সংগঠনের নামে যদি শেখ হাসিনার বিচারের কথা কয়, এটার ওরা জীবনও কোনোদিন কারো ফাঁসির কথা বলে না। মানবাধিকার সংগঠন যেই লোকের দ্বারা হাজারো লক্ষ কোটি মানুষ মারা গেল, শেখ হাসিনার দ্বারা দুই একদিন এই মানুষ দুই হাজার একবারে দুনিয়া থেকে বিদায় নিত, ওরা এরপরও আর ফাঁসির কথা কব না। তাহলে এটা মানবাধিকারের পক্ষ, এটা কি মানবাধিকার না জালেমের অধিকার? এটা ফ্রান্সে আরো বিভিন্ন জায়গায় আইন আছে, যারা জাতীয় পর্যায়ে গাদ্দারি করে এদেরকে সবার সামনে গুলি করে মারে, কথা বলে এই আইনা মারে। এই যে বিষয়টা, ওদেরকে এইভাবে মারাটা এটা শরীয়তের কোরআন সুন্নাহর আলোকে এটা সর্বোচ্চ পর্যায়ে শরীয়তের দাবি। শরীয়ত নাই আমরা কি করব? জাতিসংঘের শরীয়তের কথা বলতেছি আর কি। যাই হোক, পৃথিবীতে জাতিসংঘের যে মানবাধিকার, এটা মূলত কিছু শব্দ আছে যেটা ইসলামকে পৃথিবী থেকে খতম করার জন্য সবচেয়ে বড় ভূমিকা রাখছে। এর ভিতরে একটা হলো মানবাধিকার। জাতিসংঘের মানবাধিকারে নাস্তিকদের অধিকার প্রতিষ্ঠিত করার জন্য আসে। আর ইসলামের সবচেয়ে বড় দুশ্মন নাস্তিকরা কিনা? আচ্ছা, সাতেমে রাসূলকে কেউ যদি মৃত্যুদণ্ড চায়, এটা তো শরীয়তের কথা না। মৃত্যুদণ্ড, ফাঁসি, এগুলো শরীয়তের কথা। শরীয়তের কথা হলো কতল। শরীয়তের কথা কি? শরীয়তের পরিভাষা কইতে হইব। এই মৃত্যুদণ্ড চাই, ফাঁসি চাই, এই সমস্ত আজে বাজে শব্দ শব্দ হলো ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুল কিসাসু ফিল কাতলা। কিসাসের কথা বলতে হবে অথবা কতলের কথা বলতে হবে। কিসের কথা? কিসাস বা কতল, ফাঁসি ফুসি এটাই পরবর্তীতে আসে। তাহলে যারা সাতেমে রাসূল, একজন মুসলমান সাতেমে রাসূলের মৃত্যুদণ্ড চাইবো না কতল চাইবো? মৃত্যুদণ্ড না। কেউ মৃত্যুদণ্ড বলে কোক, আমরা মৃত্যুদণ্ড বলবো না, আমরা কি বলবো? কতল। আবার বলেন একবারে শরীয়তের সাতেমে রাসূলের কতল, এটা একজন ইমানদারের স্বপ্ন থাকবে কিনা যে আমাদের ইসলামী রাষ্ট্র এদের কতল বাস্তবায়ন করুক?
আর জাতিসংঘ এটা কি কোনো রাষ্ট্রে এটা বাস্তবায়ন করতে দিবে? আচ্ছা বলেন, এই সমকামীদের অধিকারের পক্ষে কারা কথা বলবে? মানবাধিকার সংগঠন এবং জাতিসংঘের মানবাধিকার কমিশন এটা মান ইয়ার সমকামীদের পক্ষে কথা বলবে কি বলবে না? যারা বেশ্যা এবং যারা যৌনকর্মী, এই নামগুলি শুনলে আমার রাগ উঠতে যায়। আপনারা একটু থুতু দিবেন আল্লাহর রাস্তে। শরীয়তের পরিভাষা যেই জায়গায় আঘাত, যৌনকর্মী আবার কিসের? যৌন এটা কি কর্মের নাম? আবার বলেন এটা কর্মের নাম। কর্ম তো পবিত্র জিনিস, কর্ম কি হয়? ওরা কি সুন্দর শব্দ চয়ন করছে, যৌনকর্মী, মানে এটাও একটা কর্ম। যারা এটার কর্ম কর্মকে কতটি থুতু দিবেন? হ্যাঁ ভাই, যৌনকর্মী হয় না বেশ্যা? আরে কথা কি কোন বেশ্যাবৃত্তি? আবার বলেন, আবার বলেন, এই শব্দ এই যে করতে চায় ভুল ধরবে। তাহলে যৌনকর্মী হয় না? দেখি আমরা দেখি অনেক বক্তারা এই শব্দ বলে। আরে কর্ম কত বড় জিনিস আপনি জানেন? যেই শরীয়তে কর্মকে বিশেষ করে বৈধতার সাথে এবং সেরা জিনিসের সাথে কর্মের কাজ, মানুষের হাতের কামাই শরীয়তে অনেক বড় জিনিস, বুঝেন নাই? আর অনেকে এটা স্কিন ব্যবসা মনে করে। কি ব্যবসা মনে করে? আরো ভদ্র ভাষায় কয় কি ব্যবসা? চামড়ার ব্যবসা। এটির চামড়া বাড়ায় না পিটাইলে এটির দামড়ার মতো পিটাইছে। কিসের মতো? এটা কি যৌনকর্মী? বাবা, আমরা এখানে দিন ইমান শিখতে আসছি, সমাজের লুকায় থাকা সমস্যাগুলো বলতে আসছি। এই যে অবৈধ প্রেম ভালোবাসা, এটা প্রেম ভালোবাসা বলেন, এটা আধুনিক ব্যবসাবৃত্তি। আবার বলেন এটা আধুনিক, চলে বলেন মনে থাকবো। আর যারা এটার সাথে জড়িত আর আধুনিক লম্পট পুরুষরা কি? আবার বলেন, ভালো করে বুঝছে। আচ্ছা, তাহলে ব্যবসাবৃত্তির অধিকার কে দেয়? মানবাধিকার দেয়, দেয় কি দেয় না? নারীকে একবারে উলঙ্গ হয়ে চলবে, আপনি এটার বিরুদ্ধে মুসলমান হয়েও কথা বলতে পারবেন না, এই কণ্ঠটা স্তব্ধ কে করবে? এখন মনে করেন জাতিসংঘের মানবাধিকার কমিশন বাংলাদেশে আছে, আইসা ওরা একবারে হান্ড্রেড পার্সেন্ট আমরা মাইনা নিলাম, যারা হান্ড্রেড পার্সেন্ট শেখ হাসিনা সহ যারা জালেম এদের বিচারের ক্ষেত্রে আমাদের সহযোগিতা করবে। যুগে যুগে আমরা ধোকা খাইছি, এমন একটা ধোকা না হয় খাইলাম, ওরা না হয় ধোকা দিল, কিন্তু মানবাধিকারের সাথে, মানবাধিকার সংগঠনের সাথে এই সমস্ত কথা জড়িত আছে না নাই? আচ্ছা, আপনারা আরেকটা ছোট্ট কথা বলি, মানবাধিকার সংগঠনের নামে জাতিসংঘ যেখানে গেছে পরাশক্তিগুলো ওই জায়গায় সবল বসাইছে। পরাশক্তিগুলো কি করছে? সবল বসাইতে। বাংলাদেশ একটা উর্বর মুসলিম কান্ট্রি, শুধু এমন না, যুবকদের ভিতরে আমার মনে হয় পৃথিবীতে যদি সত্যিকার অর্থে দিন ইমানের জন্য যাদের দিল তৈরি এমন একটা মানে যুবকদের ভরা একটা রাষ্ট্র কল্পনা করা হয়, আমার মনে হয় বাংলাদেশ সিরিয়াল এক নম্বর থাকবে। তো আমি যেটা বলতেছিলাম যে এত বড় একটা মুসলিম কান্ট্রি, এখানে পরাশক্তিগুলো এখানে ছবল দিবে কি দিবে না?
এই দেখেন, এটা এই আশঙ্কা কি উড়ে দেওয়া যায়? পূর্ব তিমুরের মতো আমাদের পাহাড়ি জনগোষ্ঠী দিয়ে আমাদের বিরুদ্ধে কোনো কাজ করাইবো জাতিসংঘ? এটা জাতিসংঘের মাধ্যমে আমেরিকা হোক, আমেরিকা ইন্ডিয়া এক, এরা কেউ আলাদা, এরা কেউ কি না? আমাদের এক নম্বর দুশ্মন হলো ইন্ডিয়া, এটা মনে রাখতে হবে। আমাদের এক নম্বর দুশ্মন কি? ইন্ডিয়া। তো আমরা আমেরিকার বিরুদ্ধে স্লোগান দেওয়ার আগে ইন্ডিয়ার বিরুদ্ধে স্লোগান দেব। কার বিরুদ্ধে কথা বলেন? তো যাই হোক, যে কথা বলতেছিলাম, জাতিসংঘ এটা যদি আনে মানবাধিকার নামে, এই কথা ওরা যদি আমাদের একটা অঞ্চলে মানে খ্রিস্টানদের স্বাধীন রাষ্ট্র করে পূর্ব তিমুরের মতো, তাহলে ভালো করে দেখেন, বা সুদানের মতো, তাহলে আমাদের অবস্থা কি করুণ হবে, এটা কোনো হিসাব আছে? বিশেষ করে আমাদের পাহাড়ি বাঙালি মুসলমান যারা, এদের সম্ভাবনা যেটা ছিল এরা এই দেশকে সত্যিকার অর্থে নেতৃত্ব দিবে, এই সম্ভাবনার জায়গাটা বন্ধ হয়ে যায়। যাই হোক, তাহলে মানবাধিকার আর মানবতা এটা পৃথিবীর বর্তমান মানুষের সবচেয়ে বড় ধর্ম বলে। এটা ইসলামের কথা যেই জায়গায় আসছে, এটা ওই জায়গায় জঙ্গিবাদকে খুঁজে পাইছে এই মানবাধিকার সংগঠনগুলো। এবং মানবতার নামে যা আছে, ওরা ইসলামের নাম যেখানে আসছে এবং যারা আল্লাহর দিনকে জিন্দা করতে চায়, ওখানে দ্বিতীয় যে জিনিসটা খুঁজে পাইছে সেটা হলো জঙ্গিবাদকে খুঁজে পাইছে। এখনো কথা বোঝে না। আচ্ছা, যারা এই দেশে আল্লাহর দিন মানে করেন শরীয়তে যেইভাবে চায় ওইভাবেই চায়, পুরা একবারে মেন্টালিটি চায় জনগণ যেন আল্লাহর দিন চায়, খেলাফা চায়, এই দাওয়াতও যারা দেয় ওদেরকেও মানবাধিকার সংগঠন জঙ্গি করে তোকমা দিবে কি দিবে? তাহলে এই দ্বিতীয় বিষয় আরেকটু বলি, আমাদের ইমানের কথা বলতেছি, আমাদের আস্থা মিডিয়ার উপর, আমেরিকার উপর। এজন্য ওরা আমাদের জন্য এমন এমন শব্দ চয়ন করে দিছে যে শব্দের মাধ্যমে ওরা আমাদের কাছ থেকে দিন আর ইমানকে ছিনায় নিচ্ছে। জঙ্গিবাদ এমন একটা শব্দ, দেখেন আমাদের দুঃখের জায়গায় এই জায়গায় মুসলমানরা এখনো পর্যন্ত, এই যে বাংলাদেশে এত বড় মানে বিপ্লব হলো, বাংলাদেশে এত মানুষ জীবন দিল, এরপরও এই কথা মানুষ বোঝে না যে জঙ্গিবাদ এটা আসলে ইসলামকে নির্মূল করার জন্য, যারা ইসলামের কথা বলে এদেরকে নির্মূল করার জন্য। এবং এই যে এই ব্যাপারে আমাদের প্রশাসন, আমাদের মিডিয়া এবং সারা বিশ্ব শক্তি একমত, এরা ইসলামের কথা যারা বলে, ইসলামের জিহাদের কথা যারা বলে, খেলাফার কথা যারা বলে, এদেরকে নির্মূল করতে চায়। অথচ খেলাফার কথা বলা, জিহাদের কথা বলা এটা তো অপরাধ না, জাতিসংঘের সনদ অনুযায়ী অপরাধ না। আমাদের সংবিধান যেটা বাংলাদেশের মানব রচিত যে সংবিধানের মাধ্যমে এই যে হাজারো যুবক প্রাণ দিল, আওয়ামী লীগ প্রতিষ্ঠিত হলো যে সংবিধানের মাধ্যমে, এই সংবিধানের দৃষ্টিতেও মুসলমানরা তাদের ধর্মের কথা প্রচার করতে পারবে, বলতে পারবে। পারবে না কোনটা? পারবে না কোনো সংগঠন কইরা এটা রাষ্ট্রের বিরুদ্ধে কোনো কাজ করতে পারবে না। তার মানে মনে করেন জঙ্গি নামে কি আসলে শুধু সংগঠনের লোককে টার্গেট করা হয়, না যেই জিহাদের নাম বলুক, জেহাদের কথা বলুক, ইসলামের কথা বলুক, শরিয়া আইনের কথা বলুক, হুদুদ কেসাসের কথা বলুক, ওরা সত্যিকার অর্থে ওইটাকেই দমন করতে চায়। ইসলামটা যেন উচ্চারিত না হয়, ইসলামের শব্দ যেন কেউ না বলতে পারে, শিক্ষায় সংস্কৃতিতে কোনো জায়গায় যেন ইসলাম না থাকে, এটাকে নির্মূল করার জন্য এই জঙ্গিবাদ এটার আবিষ্কার হয়েছে কি হয়েছে না? তাহলে আমাদের আস্থা আল্লাহর উপর না আমাদের আস্থা মিডিয়ার উপর?
প্রশাসন যারা জঙ্গি কয় ওর কথার উপর না আল্লাহর উপর, একটু ভালো করে বোঝেন। তাহলে এখনো জঙ্গিবাদের এই যে শব্দটা, এই শব্দটা আমরা দেখেন অনেকে আলোচনা করে আমরা জঙ্গি না, আমরা এই সংগঠনের সাথে যুক্ত নাই। যে আমরা দেখলাম আমাদের কিছু সাথী ভাই, এদের নামে মিথ্যা মামলা দেওয়া হয়েছে, আমরা এটার নিন্দা করি হান্ড্রেড পার্সেন্ট। কিন্তু আলোচনা কি, আমরা এর সাথে কোনো ধরনের সম্পৃক্ত না। এটা তো শুধু আলোচনার বস্তু না রে বাবা, আলোচনার বস্তু হলো ইসলাম আর মুসলমানদের সাথে এই জঙ্গিবাদ শব্দটা থাকতে পারবে না, এটা থাকতে পারবে না। এটা ইসলাম আর মুসলমানকে নিধন করার, ইসলামকে পূর্ণাঙ্গ রূপটা যে বিকশিত হইতে চায় এটাকে এরা নির্মূল করতে চায়। অথচ জাতিসংঘের সনদ অনুযায়ী বলেন অথবা বাংলাদেশের সংবিধান অনুযায়ী বলেন, আমরা যদি চাই যে আমাদের মুসলিম জাতি হিসাবে এই জাতি ভালো করে বোঝেন, সবাই মিলে যদি খেলাফা চায়, আল্লাহর দিনকে চায়, এটা কি অপরাধ না? এটা সবাই বলতে পারে বা বলা জরুরি কিনা? যদি এজ এ মুসলিম হিসাবে, জাতি হিসাবে আল্লাহর দিনকে না চায়, খেলাফাকে না চায়, হুদুদ কেসাসকে না চায়, জেহাদকে না চায়, দিনের শিক্ষাকে না চায়, দিনের সংস্কৃতি যে জাতি হিসাবে না চায়, এই জাতি আল্লাহর কাছে ধরা খাবে কি খাবে না? তাহলে এজ জাতি হিসাবে এটা চাওয়াটা এটা অপরাধ না, এটা স্বীকৃত একটা বিষয়। তাহলে এখানে জঙ্গিবাদকে আপনি কেন এখানে আনলেন? তার মানে হলো এখানে আমাদের যে দাবিটা করা দরকার, ওই দাবিটা এটা করা দরকার ছিল ইসলাম আর মুসলমানদের সাথে জঙ্গিবাদ এই শব্দকে লাগানো যাবে না। যদি কেউ অপরাধ করে তাহলে অপরাধের বৈধ তরিকায় আপনারা বিচার করেন, আমরা আপত্তি জানাবো না। অন্তত পক্ষে একজন আওয়ামী লীগ, বিএনপি, ভালো করে বোঝেন, একজন চান্দাবাজ, একজন আল্লাহর দুশ্মন, যারা তার দলের আদর্শ নিয়ে কাজ করে, অবৈধ আদর্শ নিয়ে কাজ করে, এদেরকে যদি আপনি যেই লেভেলে অপরাধ করলে অপরাধী মনে করেন, অন্তত পক্ষে আপনি এটাকে ওই লেভেলে অপরাধ যদি মনে না করেন, তাহলে তো সত্যিকার অর্থে আপনার দিলের ভিতরে ইসলাম বিরোধী বীজকে তারা বপন করে দিচ্ছে। তাহলে আমাদের কথা কি হওয়া দরকার? ইসলাম আর মুসলমানরা যদি কোনো অপরাধ করে তাহলে আমাদের দাবি তো শরিয়া অনুযায়ী তার বিচার হবে। এরপরও যদি না হয়, অন্তত পক্ষে অন্যরা যদি যেই অপরাধ করে তার অপরাধটা যদি ওই তালিকা হয় হয় আপনার অন্তত পক্ষে তাকে ওই তালিকায় নেন। একজন ইসকন বাংলাদেশে ওপেন মুসলমানদের হত্যা করা, ভালো করে বোঝেন, ওর নামে আপনি মানে এইভাবে জঙ্গি সন্ত্রাসী তোকমা দেন না। একজন সাধারণ মুসলমান যে আল্লাহর দিন চায়, খেলাফা চায়, নামাজ চায়, গিটার চায় না, প্রেম চায় না, ওর বিরুদ্ধে আপনি এই শব্দটা প্রয়োগ করে আপনার কাছে ওরে মারার বৈধতা, ওর জীবন থেকে ওরে বাদ দেওয়া, ওর রাষ্ট্র থেকে ওরে বাদ দেওয়া, এটা সবার কাছ থেকে ওই বৈধতা একটা শব্দ দিয়ে নিছে। এজন্য মুসলমানের এই ব্যাপারে সজাগ থাকা দরকার। মুসলমানের নামে পৃথিবীর কোথাও জঙ্গি বা সন্ত্রাসী এই শব্দ বলা যাবে এটা যদি আপনি না বোঝেন তাহলে আপনি দিনটা বোঝেন নাই। ওরা আমাদের কোন জায়গায় আঘাত করছে? তাহলে আমাদের একজন যদি কেউ অপরাধ করে মনে করে, দেশের বিরুদ্ধে কেউ কিছু করে, তাহলে আওয়ামী লীগ আর বিএনপি করলে যেই বিচার হয়, অন্তত পক্ষে ওই বিচারও যদি আপনি করতেন, আমরা এই ব্যাপারে কোনো ঝামেলা করতাম, আমরা দাবি করতাম, সামর্থ্য থাকলে প্রতিষ্ঠিত করতাম, আল্লাহ তাআলার যেই দিনের যেই বিধান ওটা প্রতিষ্ঠিত করতাম।
কিন্তু এদেরকে নামাইতে নামাইতে জিহাদ, সালাত, গান বিরোধী কথা, বিনোদন বিরোধী কথা, আধুনিক শিক্ষা যেগুলো একবারে ইউরোপ আমেরিকার পশ্চাত্যের একবারে তাদের প্রভাবকে আমাদের ভিতরে ছড়ায় দেয়, তাদের সংস্কৃতি ছড়ায় দেয়, তাদের আদর্শকে ছড়ায় দেয়, এর বিরোধিতা জঙ্গিবাদ নামে বলা, এটার আসলে ইসলাম আর মুসলমানকে টার্গেট করা, এটা বলতে হবে। আমাদের দাবি থাকতে হবে ইসলাম আর মুসলমানরা এই যে এদেরকে ভিন্ন আইনে সন্ত্রাস দমন নামে, জঙ্গি দমন নামে যে সমস্ত মুসলমানদেরকে এই ট্যাগ দিয়া এরপরে এদের রক্তকে হালাল করা হয়েছে, এদেরকে মারা হালাল করা হয়েছে, জাতির কাছ থেকে স্বীকৃতি নেওয়া হয়েছে এদেরকে মারার ব্যাপারে, এদের অধিকাংশ কোনো ধরনের সংগঠনের সাথে যুক্ত ছিল না। এরা কোনো সংগঠন করে না, এরা আল্লাহর দিনকে পছন্দ করে। যেই লেভেলটা স্বীকৃত ওই লেভেলটা বুঝতে হবে। তাহলে আমাদের এই চব্বিশের পরে অন্তত পক্ষে দাবি হওয়া দরকার এই সন্ত্রাস দমন আইন থাকতে পারবে। আইন সবার জন্য সমান যদি হয়, হঠাৎ করে মুসলমানদের জন্য আইনের জায়গাটা আপনি বললেন আইন সমান, চোরের যে আইন, এই আইনটাও আমাদের একজন ইমানদার যে নামাজ চায় দিন চায়, ওর জন্য চোরের যতটুকু অধিকার বাংলাদেশে পায়, ডাকাত যতটুকু অধিকার পায়, ধর্ষক যতটুকু অধিকার পায়, চান্দাবাজরা যতটুকু অধিকার পায়, হিন্দুরা যতটুকু অধিকার পায়, ইসকন যতটুকু অধিকার পায়, ন্যূনতম অধিকার যদি মুসলমান না পায়, আমরা যদি ওই জায়গাটা না বুঝি, এটা আমাদের জন্য পেরেশানি না। আমরা এটা বুক ফুলায় বলতে পারি, এটা আপনি এই অধিকার আপনার চায় নিতে হবে। আমরা কোন সংগঠনের সাথে যুক্ত হওয়ার জন্য কাউকে কখনো অনুমতি দেই না, দেই না, বলিও না। কিন্তু আপনি আপনার দিনের কথা বলতে পারবেন না। একজন ব্যবসা তার কথা বলতে পারবো, একজন চোর তার কথা বলতে পারবো, চান্দাবাজ বলতে পারবো, জাতির সবচেয়ে বড় বেঈমান তার কথা বলতে পারবো, কিন্তু একটা জাতিগতভাবে আমরা নব্বই পার্সেন্ট উপরে মুসলমান হইয়া মুসলমানের কোন একজন সদস্য দ্বীনের কথা, ইসলামের কথা, একামতে দ্বীনের কথা, আল্লাহর দ্বীন এই জমিনে লাগবে, এই বাংলাদেশে লাগবে, আল্লাহর জমিন অনুযায়ী যদি এই দিন পরিচালিত, এই রাষ্ট্র পরিচালিত হয়, তাহলে শেখ হাসিনার পরে ডাক্তার ইউনূসের মতো এমন পচা সরকার আমরা দেখতাম। যদি দাবি থাকতো এটা, তাহলে আবার হয়তো আরেক সরকার আইব, সেও জালেম হবে, বুঝে নাই? এটা আমরা বারবার বলতেছি, যতক্ষণ পর্যন্ত আল্লাহর দিন না হবে ততক্ষণ পর্যন্ত আমাদেরকে আমাদের দুশ্মনরা কুরে কুরে খাবে, আমাদের জনগণ, আমাদের অসহায়, আমাদের মাজলুমরা কোনো অধিকার পাবে না। এজন্য ইসলাম আসলে সবাই তার অধিকার পাবে এই কথা বলা যাবে না, কথা বলেন না। তাহলে মূল সমস্যার জায়গা কোনটা? এই যে মানবাধিকার, মানবতা, এটা ইসলামকে ধ্বংস করছে। এটা আমরা বিস্তারিত বললাম না, এমনি বললাম। এটা আসলে ইসলাম বিরোধীদের অধিকার। কাদের অধিকার? এরা আরেকটা যেটা করছে জঙ্গি, এটা আমাদের এই কথা থাকতে হবে। সন্ত্রাস দমন নামে কোনো আইন নাই, এবং জঙ্গিবাদ নির্মূল নামে এত বড় বড় সংগঠন দেশের সব টাকা দিয়ে কেন এদেরকে প্রচলিত আইনে আপনি বিচার করবেন? আপনি বলবেন আর একটা ভিন্ন আদর্শের নাম, সবাই আদর্শ নিয়ে কাজ করে, বিএনপি আদর্শ নিয়ে কাজ করে, জামাত আদর্শ নিয়ে কাজ করে, আওয়ামী লীগ আদর্শ নিয়ে কাজ করে, সবারই আইন, আইন সবার জন্য তো সমান। কথা বলে না। এই কথা বইলা নাস্তিক বেঈমান সবাই পার পায়া যায়, একমাত্র ধরা খায় কেটা? এই মুসলমান, যে আল্লাহর দিন চায় এতটুকু তার অপরাধ, অথবা আল্লাহর দিনের স্বপ্ন দেখে এতটুকু অপরাধের কারণে সে আটকা পড়ে। তাহলে আমরা এই বিষয়গুলো আমাদের প্রত্যেক সন্তানকে বুঝাইতে হবে। জঙ্গিবাদ নাম শুনলেই আমরা পেরেশান হই। ওর জীবনটা আমার সামনে, ওর সকাল আমার সামনে, ওই কোনো মেয়ের দিকে তাকাইলো না, ইজ্জত নষ্ট করলো না, ওই কিছুই করলো না, কোনো সংগঠন করলো না, রাষ্ট্রের বিরুদ্ধে কোনো আয়োজন করলো না, ওই চাইলো দেশটা শান্তিতে থাকুক, বিচার ব্যবস্থা ইনসাফের সাথে, শরীয়তের ব্যবস্থা আল্লাহ প্রদত্ত ব্যবস্থা থাকুক, অর্থে আল্লাহ ব্যবস্থা থাকুক, সব জায়গায় মানুষ অধিকার ফিরে চা পাক। এই কথা যদি কোনো মুসলমান বিশ্বাস না করে তাহলে ওর ইমান থাকবো?
মানুষ তার অধিকার পাবে ইসলাম থাকলে না না থাকলে? এমনকি বিধর্মী শব্দ যেটা আমরা উৎপাদন করছি, অথচ কাফের হিন্দু, অথচ কি, অথবা আরেকটা সুন্দর নাম, এটা এখন ওরা বলে না, সেটা হলো সংখ্যালঘু, এটাও বলে না। আপনারা আমগো দেশের নাগরিক, সংখ্যালঘু, সংখ্যালঘু গুরু বলতে কোনো কথা না, মাশাআল্লাহ ভালো কথা, কোনো কথা নাই, মাইনা নিলাম। এত অধিকারের সবক আমরা সবাই জানি। তাহলে ভালো করে বোঝেন তো, তাহলে যারা দিন ইমানের কথা বলে এবং শান্তির কথা বলে, ইসলাম আসলে শান্তি আসবে কখন? কথা বোঝেন না। ইসলামকে প্রতিষ্ঠিত করতে পারলে না ইসলামকে পায়ের নিচে রাখলে? কথা বলেন, ইসলাম শান্তির ধর্ম কখন? যদি ইসলামটা প্রতিষ্ঠিত হয় তখন শান্তি আসবে। তাহলে যারা কাফের, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, এদেরকে অধিকার যদি এরাও তাদের অধিকার ফিরে পাইতে চায়, তাহলে ইসলামের অধীনে আসলে পাবে না ইসলামের অধীনে না আসলে পাবে? আচ্ছা, এক ইন্ডিয়ার কথা ধরেন, এখন তো হিন্দুদের স্বর্গরাজ্য সেখানে, সেখানে আসলে যারা ব্রাহ্মণ জাতীয় বড় হিন্দু ওরা দাপটে থাকে, আর যারা নিম্ন অধিকাংশ হিন্দু মনে করেন শ কোটি খানিক, এই এরা সবাই নিষ্পেষিত। এটা ইসলামী রাষ্ট্রে থাকলে ওরা কি এই পরিমাণ নিষ্পেষিত হইতো? আপনি ওদের ভিডিওগুলো দেখেন নাই? ওরা মন্দিরে গেলে ওদের কি অবস্থা হয়? তাহলে একজন ইসলাম আর মুসলমানের কাছে ইসলাম শান্তি কখন শান্তি? ইসলামটা প্রতিষ্ঠিত থাকলে সেটা ইসলামের ভিতরে কি শান্তি এটা দেখা যায়। এই কথা একজন মুসলমান বললে যদি সে জঙ্গি হয়, তাহলে ভালো করে বোঝেন আপনার আমার শান্তির জায়গাটা বন্ধ করে দেওয়া হয়। তাহলে একজন যুবককে আমি দেখলাম, সে নামাজ পড়ে, রোজা রাখে, সে অন্যায়ের বিরুদ্ধে, কোনো মা বোন কারো কাছে ধর্ষিত হোক এটার বিরুদ্ধে, কেউ অন্যায়ভাবে জুলমের শিকার হোক এটার বিরুদ্ধে, মানুষের অধিকারের পক্ষে, তাকে আপনি জঙ্গি বললেন, সন্ত্রাসী বললেন, অথচ সে আপনার সবচেয়ে আপন ছিল। এই আমেরিকার বানানো শব্দ, ইউরোপের বানানো শব্দ, ওরা জানে ওদের সভ্যতা, সংস্কৃতি, ওদের পুঁজিবাদ দাঁড়ায় আছে এই ইসলামকে নিধনের মাধ্যমে। মুসলমানরা যদি আবার সোনালী যুগে ফিরে যায় তাদের সব ধ্বংস হয়ে যাইব। এই ব্যাপারে সবাই একমত হইয়া ইসলাম আর মুসলমানদের একবারে অঙ্কুর থেকে খতম করার জন্য যে শব্দকে আবিষ্কার করলো, আপনি এখন এমন ভয় পান, জঙ্গি নাম শুনলে খাইছে হয়তো শেষ। কোন মোদির নাম শুনলে আপনার দিনটা এমন কাঁপে না। আপনার কাছে শেখ হাসিনার নাম শুনলে অত খারাপ লাগে না, জঙ্গি নাম শুনলে আপনার যত একটা ভয়, একটা ত্রাসের রাজত্ব বিস্তার করে। জঙ্গি শুনলে, জঙ্গি মামলা শুনলে ওর সাথে আপনার যে আচরণ, অত আপনার ভাই, অত অ্যাট্রাক্টেড, অত আপনার শান্তির জন্য মাঠে নামছিল। ও যদি কোনো অপরাধ করে থাকে, ভালো করে বোঝেন, ও যদি কোনো অপরাধ করে থাকে তাহলে আমাদের দাবি ইসলাম অনুযায়ী বিচার হোক। আর যদি অন্তত পক্ষে ওর বিচার করতে হয় তাহলে দেশের যে আইন ওই অনুযায়ী আইন সবার জন্য সমান। এই বিচার, এই কথাগুলো বলা দরকার না? কেন এদের জন্য আলাদা সন্ত্রাস দমন আইন হবে? যাই হোক, আমরা বলতেছি কি, ভালো করে বোঝেন, আমাদের যেই ভাইরা অ্যাট্রাক্টেড হয়েছে আল্লাহ তাদেরকে হেফাজত করুক, কিন্তু আমাদের দাবি ঠিক থাকতে হইব। আমরা যদি রক্ত দিছে, কোনো নাস্তিক বেঈমানরা রক্ত দেয়, রক্ত দিছে যাদের ইসলামের প্রতি আন্তরিকতা আছে, যারা শাহাদাতের তামান্না লালন করে, এমন বহু মেয়ে জীবন দিছে, ছেলেরাও জীবন দিছে, ওরা এটারে মনে করছে এটা দিতে হইব, শাহাদার স্বপ্ন নিয়ে মাঠে নামছে। কোন নাস্তিক জীবন দিতে পারে, ওরা এই মূলা খেতে পারে খালি।
তো যাই হোক, আমরা এই কথা বুঝতে হবে যে আমাদের আস্থা জাতিসংঘের উপর, মানবাধিকারের উপর, ইউরোপ আমেরিকার বানানো পাতানো ফাঁদের ভিতরে না ইসলামের উপর। ইসলাম প্রতিষ্ঠিত হলে শান্তি হবে, এই কথা আমাদের সজোরে উচ্চারিত করতে। সুতরাং আমাদের যেই ভাইরা এই কথা বলতে চায় এদেরকে জঙ্গি হিসাবে টার্গেট দেওয়া স্বাভাবিক, এটা যেই হোক এটা স্বাভাবিক। এজন্য আমাদের দাবি এটা না যে আমরা এটার সাথে মানে যুক্ত না, না এটা দাবি না। আমাদের দাবি হবে ইসলাম আর মুসলমানদেরকে জঙ্গি সন্ত্রাসী বলা যাবে না। এই বাংলাদেশ থেকে এই শব্দ উৎখাত করতে হবে, এটা ইসলামের চূড়ান্ত। এই ব্যাপারে আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, যেই হোক, যারা মুসলমান দাবি করে এদের এই ব্যাপারে একমত হওয়া লাগবে কি লাগবে না? কারণ এটা যে ইসলাম আর মুসলমানদের টার্গেট, এটা আমাকে বুঝতে হবে। দেশের সাধারণ আইন থেকেও এদেরকে আলাদা আইন কেন করা হবে? এটা কালো আইন অবশ্যই। এই আওয়াজ তুলতে হবে। আওয়াজ কি করতে হবে?